প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে একটি হৃদয় বিদারক ঘটনা news আপনাদেরকে দিতে যাচ্ছি। এই নিউজটার পরে আমার নিজের চোখের পানি চলে এসেছে। দর্শক, বগুড়া শেরপুর উপজেলায় এসএসসি পরীক্ষায় গণিতে এ+ না পাওয়ায় গলায় ফাঁস দিয়ে আত্মহত্যা করেছে সুমাইয়া আক্তার নামের এক স্কুল ছাত্রী। বৃহস্পতিবার 10 জুলাই বিকেলে 3:30টার দিকে উপজেলার গরিদাহ ইউনিয়নের RDA এলাকায় নিজ বাড়িতে এ ঘটনা ঘটে। নিহত সুমাইয়া গরিদাহ ইউনিয়নের আব্দুল বাড়ির মেয়ে এবং স্থানীয় RDA academy school and কলেজের শিক্ষার্থী ছিলেন। এবছর সে এসএসসি পরীক্ষায় অংশ নেয় এবং প্রায় সব বিষয়ে এ+ পেলেও গণিতে এ+ না পাওয়ায় মানসিকভাবে ভেঙে পড়ে। পরিবার সূত্রে জানা গেছে, ফল প্রকাশের পর সুমাইয়া কাঁদতে কাঁদতে মায়ের কাছে জানায় সে গণিতে এ+ পায়নি। সে নিজেকে ব্যর্থ মনে করে প্রচণ্ড কষ্টে পড়ে যায়। পরে সে নিজের ঘরে চলে যায়। কিছুক্ষণ পর মা যখন দুপুরের খাবারের জন্য ডাকতে যান, তখন দেখেন সুমাইয়া ঘরে সিলিং ফ্যানে গলায় ওড়না পেঁচিয়ে ঝুলছে। পরে পরিবারের সদস্যরা দ্রুত নামিয়ে শেরপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নেওয়া হলে চিকিৎসকগণ তাকে মৃত ঘোষণা করেন। প্রিয় ছাত্রছাত্রী বৃন্দ, তোমাদের মা বাবা অর্থাৎ আমি একজন পিতা, আমরা অনেক আশা ভরসা নিয়ে তোমাদেরকে লেখাপড়া শেখাচ্ছি। তোমাদের উপরে অনেক আশা আমাদের। তোমরা কেন এই ভুল করবা? এক সাবজেক্ট খারাপ হয়েছে, তাতে কি তোমার ভবিষ্যৎ অন্ধকার? না, সামনে তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ অপেক্ষা করতেছে। এসএসসিতে একটি সাবজেক্ট খারাপ হয়েছে, তাতে কি হয়েছে? এসএসসি খারাপ হয়েছে, এসএসসিতে তোমরা ভালো রেজাল্ট করবে, মন দিয়ে লেখাপড়া করবে। তোমরা কেন এই কাজগুলি করতে যাও? তোমাদের প্রতি অনুরোধ রইল, যাদের দু এক সাবজেক্টের রেজাল্ট খারাপ হয়েছে বা পুরাটাই খারাপ হয়েছে, সামনে তোমাদের ভালো দিন অপেক্ষা করতেছে। তোমরা ভালো মন দিয়ে লেখাপড়া করো, মা বাবার আশা, মা বাবার চোখ মুখ উজ্জ্বল করো। দর্শক, সুমাইয়া আক্তারের ফুফাতো ভাই সেলিম রেজা জানান, সুমাইয়া অত্যন্ত মেধাবী ছাত্রী ছিল। ওর স্বপ্ন ছিল গোল্ডেন এ+ পাওয়া। গণিতে এ+ না পাওয়ায় সে নিজেকে ব্যর্থ মনে করেছিল। আমরা ভাবতেও পারিনি সে এমন একটি সিদ্ধান্ত নিবে। এ ব্যাপারে শেরপুর থানার উপপরিদর্শক SI Anwar Hossain জানান, ঘটনাটি খুবই হৃদয় বিদারক। প্রাথমিকভাবে আত্মহত্যা বলেই ধারণা করা হচ্ছে। আইনি প্রক্রিয়া শেষে মরদেহ পরিবারের কাছে হস্তান্তর করা হয়েছে। প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, তোমাদের প্রতি আবারও আকুল আবেদন, কখনো তোমরা এই ভুল করো না। তোমাদের মা বাবা, জাতি তোমাদের উপর অনেক আশা। তোমাদের মা বাবা তোমাদেরকে অনেক কষ্ট করে লেখাপড়া শিখাচ্ছে। তোমাদের এই একটি সিদ্ধান্তের কারণে তোমাদের মা বাবার ভবিষ্যৎ অন্ধকার, তোমাদের মা বাবার মুখ সকলের নিকট ছোট হয়ে যায়। কেন তোমরা এই কাজটি করো?
তোমাদের প্রতি আকুল আবেদন, তোমরা কখনো এই ভুলটি করো না। প্রিয় দর্শক, এই হৃদয় বিদারক ঘটনাটি জানিয়ে এখানে শেষ করলাম। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।